আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি আপনাদের সাথে। আজকে আমরা পরমাণুর গঠন এই অধ্যায়ের দ্বিতীয় লেকচার নিয়ে হাজির হয়েছি। এই লেকচারে আমরা কি শিখব? এই লেকচারে আমরা রাদারফোর্ড পরমাণু মডেল নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা রাদারফোর্ড পরমাণু মডেলের একটি পরীক্ষা আছে, রাদারফোর্ড একটি পরীক্ষা করে গিয়েছেন, সেটা হচ্ছে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। এটা নিয়ে কয়েকটা কনসেপ্ট বুঝবো, ঠিক আছে? তো প্রথমে আলফা কণাটা কি এটা আমাদের জানতে হবে। আলফা কণা মানে হচ্ছে হিলিয়াম নিউক্লিয়াস। এই হচ্ছে হিলিয়াম, হিলিয়ামের পারমাণবিক ভর কত? 4 এবং পারমাণবিক সংখ্যা 2, তাই না? এখন আমি যদি এটার গঠনটা আঁকি যে এটা হচ্ছে তার নিউক্লিয়াস এবং এটা হচ্ছে তার কি কক্ষপথ। এখানে দুইটা ইলেকট্রন আছে, এই যে দুইটা ইলেকট্রন। এখন আমি যদি চিন্তা করি যে এই হিলিয়াম নিউক্লিয়াসের হিলিয়ামের আমি যদি কক্ষপথগুলো ভ্যানিশ করে দিই তাহলে একটা কি নিউক্লিয়াস পড়ে থাকে, এই নিউক্লিয়াসটাই হচ্ছে হিলিয়াম নিউক্লিয়াস, ঠিক আছে? আশা করছি বোঝা গেছে। আর এই হিলিয়াম নিউক্লিয়াসটাই হচ্ছে আলফা কণা। আশা করছি কনসেপ্ট বোঝা গেছে। এবার আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় কয়েকটা আমরা জাস্ট কয়েকটা তথ্য জানবো, মানে ইনফরমেশন জানবো। এই ইনফরমেশন হচ্ছে সোনার পাত ব্যবহার করা হয়েছিল। আমাদের এসএসসি লেভেলে এটা ডিটেলস জানা লাগবে না, জাস্ট এমসিকিউ এর জন্য এই কয়েকটা জিনিস আমরা মনে রাখবো যে সোনার পাত দেওয়া ছিল, ওই সোনার পাত ব্যবহার করা হয়েছিল, ওইটার পুরুত্ব হচ্ছে 0.004 সেন্টিমিটার এবং একটা পর্দা ব্যবহার করা হয়েছিল যেটা হচ্ছে জিঙ্ক সালফেটের পর্দা। আর এই জিঙ্ক সালফেটের পর্দাটা অনুপ্রভা সৃষ্টিকারী, ঠিক আছে? অনুপ্রভা সৃষ্টিকারী, অনুপ্রভা সৃষ্টিকারী, ঠিক আছে? অনুপ্রভা, প্রতিপ্রভা তোমরা এগুলা সম্পর্কে ডিটেলসে জানো, এগুলা এখন বোঝানোর কিছু নাই, ঠিক আছে? পরেরটা হচ্ছে আলফা কণা 99.97% সোনার পাত ভেদ করে চলে যায়, ঠিক আছে? বাকিগুলো আটকে থাকে। ওকে, এখন এই জায়গায় আমরা এই কয়টা ইনফরমেশন জানলেই হবে। নেক্সট আমাদের যেটা নিয়ে আলোচনা সেটা হচ্ছে মডেল, রাদারফোর্ড পরমাণু মডেল। এটা নিয়ে এখন আমরা বিস্তারিত জানবো। প্রথমে কেন্দ্রে সমস্ত পজিটিভ চার্জ ও পরমাণুর সমস্ত ভর কেন্দ্রীভূত আছে, এই কেন্দ্রের নাম দেন নিউক্লিয়াস। তার মানে এই যে কেন্দ্রটা, এই কেন্দ্রের নাম হচ্ছে নিউক্লিয়াস, অর্থাৎ এটা হচ্ছে আমার সেই কেন্দ্র, আর এই কেন্দ্রের নাম হচ্ছে নিউক্লিয়াস। আচ্ছা, আর এগুলা কি? এগুলা সব কক্ষপথ, ঠিক আছে? এগুলা সব কি? এগুলা কক্ষপথ। আচ্ছা, কেমন আঁকাইলাম এটা? ওয়েট, এটা হচ্ছে আমার নিউক্লিয়াস, ওকে, আর এগুলা হচ্ছে তার কক্ষপথ, ঠিক আছে? এখন তুমি চিন্তা করো, এই যে নিউক্লিয়াস, এগুলা কি? ইলেকট্রন, এগুলা ইলেকট্রন। আর এইটা কি? এইটা হচ্ছে নিউক্লিয়াস। আর এই নিউক্লিয়াসের মধ্যে নিউট্রন প্লাস প্রোটন থাকে। এই নিউক্লিয়াসের মধ্যে কি কি থাকে? Neutron plus proton. এই শক্তি স্তরে যতটা ইলেকট্রন থাকবে ততটাই কি থাকবে? প্রোটন থাকবে। অর্থাৎ শক্তি স্তরে যতটা ইলেকট্রন থাকবে নিউক্লিয়াসের মধ্যে ঠিক ততটাই প্রোটন থাকবে। এই কনসেপ্টটা সম্পর্কে আমাদের জানা আছে, গত ক্লাসে আমি এটা ডিটেইলস আলোচনা করেছি, তাই না? এবার এই সমস্ত ভর এই কেন্দ্রে কেন্দ্রীভূত আছে, এই জন্য এটার নাম কি? নিউক্লিয়াস। ওকে, এখন এই যে তোমার ইলেকট্রন, এই ইলেকট্রনের চার্জটা কি? অবশ্যই কি? নেগেটিভ। আর এই যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের চার্জটা কি? অবশ্যই পজিটিভ, ঠিক আছে? ওকে, এবার দ্বিতীয়টা, ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারদিকে ঘুরতে থাকে, তাই সৌরজগতের সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ সৌরজগতে ইলেকট্রন, আচ্ছা ইলেকট্রনের সাথে কেন তুলনা করলো এটা? সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে সমস্ত গ্রহ উপগ্রহগুলো ঘুরছে, অর্থাৎ সৌরজগতের মতোই এই জায়গায় নিউক্লিয়াসটাকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরছে। তাই বিজ্ঞানী রাদারফোর্ড এটার সাথে তুলনা করে ফেলেছেন, কিন্তু এটা ভুল। এই কনসেপ্টটা সীমাবদ্ধতা, আমরা এখানে আলোচনা করব, তখন আমি ডিটেলসে বলবো, ঠিক আছে? এই তুলনা করার জন্য এটাকে সৌর মডেলও বলা হয়, সৌর মডেল, ঠিক আছে? Okay fine. এবার এই জায়গায় নিউক্লিয়াস ও ইলেকট্রনের আকর্ষণ ঘটে। কেন আকর্ষণ ঘটে? কারণ এটা পজিটিভ আর এটা হচ্ছে ইলেকট্রন হচ্ছে নেগেটিভ। আর পজিটিভ কোনটা? সেটা হচ্ছে কক্ষপথে, সরি নিউক্লিয়াস হচ্ছে পজিটিভ আর ইলেকট্রনগুলা নেগেটিভ। এখানে একটা আকর্ষণ ঘটে, এই আকর্ষণের নাম হচ্ছে স্থির বৈদ্যুতিক আকর্ষণ, যেটা কেন্দ্রের দিকে কেন্দ্রমুখী বলের মতো একটা কেন্দ্রমুখী আকর্ষণ ঘটে, ঠিক আছে? ওকে ফাইন, এই পর্যন্ত আমাদের কনসেপ্ট ক্লিয়ার। এবার আমরা সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করব। সীমাবদ্ধতায় কি আছে? প্রথম, গ্রহ চার্জহীন ও ইলেকট্রনের চার্জ আছে। আমাদের পৃথিবীর কি কোনো চার্জ আছে? কোন গ্রহ উপগ্রহের কি কোনো চার্জ আছে? নেই, নিজস্ব কোনো চার্জ নেই, কিন্তু ইলেকট্রনের চার্জ আছে। ইলেকট্রনের চার্জ কত? -1.6 into 10 to the power minus কত? 19 কুলম্ব। এইটা হচ্ছে ইলেকট্রনের চার্জ, কিন্তু কোন গ্রহের চার্জ নেই। এই জায়গাতেই আমাদের ঝামেলা। এই জন্য সৌরজগতের সাথে তুলনা করা যাবে না। আশা করছি ক্লিয়ার। ওকে, এবার দুই নাম্বারটা, কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে কোনো ধারণা দেননি। এটা গোলাকার, বৃত্তাকার, দণ্ডাকার, কেমন আকার এটার, এই সম্পর্কে তিনি কোনো ধারণা দেননি।
আশা করছি ক্লিয়ার। ওকে, নেক্সট, ম্যাক্সওয়েলের তাড়িৎ চৌম্বক তত্ত্ব। এই তাড়িৎ চৌম্বক তত্ত্ব জিনিসটা কি? ম্যাক্সওয়েল বলেছিলেন যে এই যে ইলেকট্রন নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসে এই ইলেকট্রনটা ঘুরতে থাকবে, এখানে ইলেকট্রন আছে, এটা ঘুরতে থাকবে এবং তার চার্জ হারাতে হারাতে এই নিউক্লিয়াসের কেন্দ্রে এসে পতিত হবে। এই কনসেপ্টটা ম্যাক্সওয়েলের ক্ষেত্রে ঠিক আছে, তার তত্ত্বটা অন্য দিক থেকে ঠিক আছে, কিন্তু এই ক্ষেত্রে প্রযোজ্য না। একটা পরমাণু মডেলের ক্ষেত্রে এটা প্রযোজ্য না, ঠিক আছে? এই জন্য এই জায়গাটা মিস্টেক, আশা করছি বোঝা গেছে। এবং নেক্সট, হাইড্রোজেন বর্ণালীর কোনো ব্যাখ্যা দিতে তিনি পারেননি। হাইড্রোজেন বর্ণালী এটা আবার কি? Lyman, Balmer, Paschen, Brackett, Pfund, Humphreys, এগুলা হচ্ছে হাইড্রোজেন বর্ণালী। এগুলা নিয়ে ডিটেইলস আলোচনা করা হবে এইচএসসি লেভেলে। তো ততদিন পর্যন্ত জাস্ট এগুলোর নামগুলা জাস্ট মাথার মধ্যে রাখো, Lyman, Balmer, Brackett, Paschen, Pfund, Humphreys, এইগুলা, ঠিক আছে? তো আজকের লেকচারটা রাদারফোর্ড পরমাণু মডেল নিয়েছিল। নেক্সট লেকচার হচ্ছে আমাদের বিজ্ঞানী বোর পরমাণু মডেল নিয়ে। তো আজকে 2 নাম্বার লেকচার শেষ হলো, 3 নাম্বার লেকচারে তোমাদের সকলের সাথে আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া কইরো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।